হ্যালো গাইস, কী করছো তোমরা সবাই? এখন তো 3টা 3:30 বাজতে যায়, তোমাদের কি খাওয়া হয়ে গেছে? আমার তো হয়ে গেছে অনেকক্ষণই হয়। তো খেয়ে দেখ টিভি দেখছিলাম, ঘুমাবো ঘুমাবো ভাবছিলাম, কিন্তু কি ঘুমাবো, তোমাদের দাদাভাই আজকে আসতে একটু দেরি হবে। কালকে ঘুমিয়েছি দুপুরবেলায় আর সারাটা রাত্রে ঘুম হয়নি আমার। আজকে সকালবেলা যখন তোমাদের দাদাভাই যাচ্ছে তখন বলে আমাকে ডেকে টেনে টুনে গেছে, পা ধরে টানাটানি করছে, তো বলে আমার কোনো মানে ধ্যানই নেই। আমি সকালবেলায় উঠে ফোন করেছি যে তুমি কি আমাকে বলে যাও নাই আজকে দরজা আটকাতে হবে? বলে আমি কত ডেকেছি তোমাকে, তোমার কোনো হুঁশই নেই। মরার মতন ঘুমোচ্ছিলাম অ্যাকচুয়ালি, কালকে দুপুরবেলায় ঘুমিয়ে পড়েছিলাম তো ওর জন্য সারাটা রাত্রি আমার ঘুম হয়নি। কিন্তু একটু একটু ঘুম ঘুম পাচ্ছে, দেখি একটু বাথরুমে যাবো, বাথরুম থেকে এসে দেখি একটু চোখটা বন্ধ করবো, যদি ঘুম হয় তো ভালো, আর না হলে কী করা যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করলাম না, বেশি বক বক করলাম না। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা subscribe করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিবে আমার নতুন নতুন আবার ভিডিও পাওয়ার জন্য। তো চলো টাটা, বাই, লাইভ।